এখানে নিয়েছি তিনটে ডিম, কুসুম তিনটে আলাদা করে তুলে নেবো। এটা তো গলে গেছে, আলাদা করে তুলে নিয়েছি। এইটাকে এবার আমি এই দেখো এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা বেশ খানিকটা টাইম নিয়ে ভালো করে এভাবে ঘুরতে হবে। এই দেখো এটা এরকম হবে। হ্যান্ড বিটার কিন্তু সবার কাছে থাকে না, তো এরকম একটা লাল ঘুটনি দিয়ে করে নিলে কিন্তু হয়ে যাবে। একটুখানি টাইম নিতে হবে। এটা কুসুমটা ছিল, যে কুসুমটা ছিল এটাও দিয়ে দেবো। এইটা আবার একটু টাইম নিয়ে করতে হবে। সুন্দর হয়েছে, কত সুন্দর হচ্ছে। হ্যান্ড বিটারের কোনো দরকার নেই। তখন আমি এক কাপ চিনি নিয়েছি, আমি দু কাপ ময়দা নেবো, তার জন্য আমি এক কাপ চিনি নিয়েছি। তবে চিনিটা কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে গুটে নেবো। কিছুটা কিছুটা দেবো, পরে আমি আবার কিছুটা নিচ্ছি। এবার পুরোটা একবারে না দিয়ে অল্প অল্প করে। দেখো কাপে আমি এতটা তেল নিয়েছি, এবার তেলটা মিশিয়ে নেবো। তেলটা ভালো করে মেশাতে হবে। এবার এখানে ফ্লেভারের জন্য আমি এক চামচ লেবুর রস দিচ্ছি। চিনিটা দেখো, চিনিটা দিয়েছিলাম, চিনিটা কিন্তু গুলে গেছে। তোমরা যেমন যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো সেইভাবে কম বেশি করে দেবে। এখানে দেখো প্রথমে যে আমি এক কাপ নিলাম ময়দা, আর এই যে আর এক কাপ আমি দু কাপ ভালো করে চেলে নেবো। এখানে এক চামচ বেকিং পাউডার নিয়েছি, হাফ চামচ বেকিং সোডা নিয়েছি। চেলে নেওয়া অবশ্যই দরকার, সব জিনিসপত্র কিন্তু চেলে নিতে হবে। দেখো চেলে নেওয়ার পরে এই যে এই যে দলাগুলো এগুলো সব দেখো ফেলে দেবো। দেখো আমি তিন চার চামচ গুঁড়ো আমুল দুধ দিয়ে দেবো, তিন চার চামচ দিয়েছি, এটা যতটা দেবে টেস্টির একটা ব্যাপার। মোট পাঁচ চামচ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব।
এবার দেখো মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু লবণ দিয়েছি, একদম এক চিমটে। এটা ভালো করে এবার মিশিয়ে নেব। এবার দেখো এখানে এই যে যে ডিমের এই একটা গুলে রেখেছি, এইটা এবার এখান থেকে আমি ময়দা অল্প অল্প করে দেবো, একবারে পুরোটা দেবো না, খুব বেশি নাড়া করা যাবে না, আলতো হাতে মিশাতে হবে, বেশি ঘুটলে কিন্তু হবে না, একদম আলতো হাতে মিশাতে হবে। এবার দেখো আবার আমি বাটিটা ঢালছি, আবার আলতো হাতে মিশাতে হবে, খুব বেশি ঘুটলে কিন্তু হবে না, আলতো হাতে একদম আস্তে আস্তে মিশাতে হবে। বাটির মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, ভালো করে তেলটা এভাবে পুরো বাটিটা মাখিয়ে নিতে হবে। দেখো বাটিটা এই যে কাগজটা দিয়েছি, তোমরা এখানে কলা পাতা দিতে পারো, কলা পাতা দিতে পারো, নর্মালি কাগজ এটা দিয়েছি। তেলটা ভালো করে আমি চারিদিকে পুরো মাখিয়ে নিয়েছি, আর নিচে উপরে কাগজে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে ব্যাটারটা দেখো, এই যে ব্যাটারটা রেডি হয়েছে বা এত স্মুথ আর সুন্দর হয়েছে, দেখো পুরো কুচির মতো যে নিচের দিকটাতে পড়ছে, দেখো পুরো শাড়ির কুচির মতো ভাঁজটা পড়ছে, তাই কিন্তু বোঝা যাচ্ছে যে ব্যাটারটা খুব সুন্দর হয়েছে। তো নিচের দিকে এবার ঝাঁকিয়ে নেবো, যাতে এর ভেতরে যদি কোনো রকম ফাঁকা থাকে সেটা থাকবে না। কড়াইটা গরম হতে দিয়েছি পাঁচ মিনিট মতো। এবার এখানে বালিটা দিয়ে দিলাম, বালিটা গরম হবে, আমি দেখবো গরম হয়েছে কিনা। এই বাটিটা গরম হয়ে যাওয়ার পরে স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড দিও, বা এরকম তিনটে যে পাতলা টুকরো দিলেই হবে। এটা সোজা বসানোর জন্য, একদম ডিরেক্ট বালির মধ্যে কিন্তু কেউ বসাবে না, এটা কিছুটা এরকম উঁচু করে দিয়ে সুন্দর করে বসাতে হবে। বালিটা এবার বসেছে। এবার আমি এইটা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম, আমি সিলভারের জিনিসে ঢাকার চেষ্টা করলাম। আর এখানে একটা কিছু চাপা দিলে সবচেয়ে বেশি ভালো হয়, আমি এই নোড়াটা দিয়ে চাপা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, আমি একটু তুলে দেখবো যেরকম হয়েছে। এবার আমি এটা কাঠি দিয়ে দেখবো ভেতরে হয়েছে নাকি কাঁচা আছে। এই যে এই কাঠির মাথায় কিন্তু হালকা করে লেগে আছে, তার মানে আর দশ মিনিট মতো লাগবে। এই যে এদিকে দেখলাম, এদিকে এই যে চারিদিকটাতে হয়ে গেছে লেগে নেই, কিন্তু মাঝখানের দিকটাতে হালকা আছে। এই যে মাঝখানের দিকটাতে, এই মাঝখানের দিকটাতে হালকা করে মানে আর দশ মিনিট মতো দিলেই হয়ে যাবে। তাহলে আমি আরেকবার একটু হালকা করে চাপা দিয়ে দেবো।
দেখো কেকটা কত সুন্দর ফুলেছে, কতটা কম দিয়েছিলাম আর কতটা ফুলেছে। দেখো কাঠির গায়ে কিন্তু একটু কিছু লেগে নেই, পুরো শুকনো। মানে কেকটা আমার পুরো রেডি। পঁয়তাল্লিশ মিনিট লেগেছে কেকটা করতে, আর পাঁচ মিনিট মতো বেশি লাগতে পারে। তো কেকটাকে পঁয়তাল্লিশ মিনিট তুলে নেবো। কেক হালকা করে এভাবে একটু হালকা করে একটু ছাড়িয়ে নেবো, তাহলে ভালো হবে। এই দেখো, এখানে আমি কেকটা স্লাইস করে নিয়েছিলাম ক্রিম দেবো বলে, কিন্তু কোনো কারণবশত ক্রিমটা আমার নষ্ট হয়ে যায়। মানে ক্রিমটা পনির টাইপের জমে গেছিলো, যার জন্য আমি ক্রিম আর তুলতে পারিনি। মনে হয়েছিল ক্রিমটা নষ্ট ছিল, তাই আমি স্লাইস করেছিলাম, কিন্তু পরে আমি ক্রিম আর দিইনি। আমার একটা কেকে হবে না, তাই আমি আরেকটা কেক সেম প্রসেসে করে নিয়েছি, কারণ আমার অনেককে দেওয়ার ছিল বাড়িতে। তারপর আমার স্টুডেন্টদের আমি যেখানে পড়তে যাই সেখানে সবাইকে আমার দেওয়ার ছিল, যার জন্য আমি দুটো কেক করেছিলাম। আর একদম সেম প্রসেসে দেখো আমি পরে কেকটা করেছি, যার জন্য আমি পরে কেকটাতে আর আমি ভিডিও করিনি।
এখানে আমার দ্বিতীয় কেকটাও রেডি হয়ে গেছে। আর এই কেকটাও দেখো অনেক সুন্দর হয়েছে। তবে এর মধ্যে আমি কালার আনার জন্য এক্সট্রা আমি দিয়েছিলাম বিস্কুট। বিস্কুট দেওয়ার জন্য আমার এভাবে চকলেট কালার এসেছিলো। আর এরপরে দেখো আমি কেকটা কাটছি, কতটা সুন্দর হয়েছে। কারণ আমি যাদের দিয়েছিলাম আমার স্টুডেন্ট, স্টুডেন্টের বাড়ির গার্জেন এসেছিলো তাদেরকে, বা আমি পড়তে নিয়ে গেছি সেখানেও আমি সবাইকে দিয়েছি। ওরা রিভিউ দিয়েছে যে খুবই ভালো হয়েছে কেকটা, দোকান থেকে নাকি অনেকটা টেস্টি হয়েছে। তো বাড়িতে করা অনেক যত্ন নিয়ে করেছি, ওদের জন্য ভালোবেসে করেছি। ওরা আমার কাছে আবদার করেছে ওদের নাকি দ্বিতীয় দিন আবার করে খাওয়াতে হবে। তো আমি বললাম ঠিক আছে, দেখা যাবে পরে। কিন্তু আরও একজন বাকি ছিল যে আমার কেকের উপরে ভরসাই করতে পারে না, তো সে আর আসেনি কেক খাওয়ার জন্য। তো বাকি সবাইকে দিয়েছিলাম, সবাই খুব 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 ভালো রিভিউ দিয়েছিল। আর ওদের সবার কাছে রিভিউ পেয়ে আমার ওদের কাছে মানে যে ভালো লেগেছে এটা শুনে আমার খুব ভালো লেগেছিলো, কারণ আমি এত কষ্ট করে যত্ন নিয়ে ওদের জন্য এত ভালোবাসা দিয়ে আমি বানিয়েছিলাম, ওদের ভালো লেগেছে, তা আমার খুব ভালো লেগেছে। তো সবশেষে একটাই কথা বলবো যে আমি যাদের জন্য বানাই বা যা যাদের জন্য আমরা বানাই, তারা যখন খেয়ে বলে হ্যাঁ খুব ভালো হয়েছে বা তাদের ভালো লাগে, তখন মনটা এমনিই খুশিতে ভরে যায়, অনেক ভালো লাগে, আনন্দ লাগে, অনেক খুশি লাগে। তো আমি দ্বিতীয় দিন চেষ্টা করবো ওদের আবার করে খাওয়ানোর, যেহেতু ওরা আবদারটা করেছে।